গাজা সিটি দখল অভিযানে দ্বিতীয় ধাপ শুরু নেতানিয়াহু বাহিনীর, একদিনে নিহত সত্তর। উপত্যকায় স্বতন্ত্র জাতীয় প্রশাসন গঠনে রাজি হামাস, প্রত্যাখ্যান ইসরায়েলের। বিদেশি নাগরিকত্ব আইনে বড় পরিবর্তনের ঘোষণা ভারতের। প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে যাওয়া অমুসলিমরা পাবেন নাগরিকত্ব। নতুন সিদ্ধান্তে বিতর্ক কমবে, মত বিশ্লেষকের।
যুদ্ধবন্ধে জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসতে রাজি পুতিন, মস্কোয় যেতে বললেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। নাকচ করল কিয়েভ, রুশ হামলায় নিহত নয়। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযানে অনড় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ কারাকাসের।
গাজা সিটি দখলে নিতে অভিযানের দ্বিতীয় ধাপ শুরু করেছে দখলদার বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি সেনাপ্রধান। চলমান হামলায় একদিনে প্রাণ গেছে আরও সত্তর ফিলিস্তিনির। হামাস সব জিম্মিকে মুক্তি দিলে পরিস্থিতি দ্রুত বদলে যাবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তারা গাজায় স্বতন্ত্র জাতীয় প্রশাসন গঠনের বিষয়টিকে সমর্থন করে, যা উপত্যকার সব কার্যক্রম পরিচালনা করবে। তবে হামাসের বিবৃতি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এদিকে তেল আবিবে বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে হাউথি বিদ্রোহীরা।
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে নিহতের তালিকা দীর্ঘ হচ্ছে, বাড়ছে ধ্বংসযজ্ঞের ভয়াবহতা। স্থানীয় হাসপাতাল সূত্র বলছে, উপত্যকায় গত একদিনের হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। দক্ষিণাঞ্চলে খাবার সংগ্রহ করতে গিয়েও ইসরায়েলি গুলির লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে প্রাণ গেছে বেশ কয়েকজনের। ইসরায়েলের সেনাপ্রধান নিশ্চিত করেছেন, গাজা সিটি দখলের দ্বিতীয় ধাপের অভিযান শুরু হয়েছে।
Concerned that the ongoing Israeli
জাতিসংঘ জানিয়েছে, চোদ্দ থেকে একত্রিশ আগস্টের মধ্যে গাজায় বিরাশি হাজারের বেশি মানুষকে জোরপূর্বক স্থানান্তরিত করা হয়েছে।
fortresses and simple violence is not large.
আশ্রয় কেন্দ্রগুলোতে অস্বাস্থ্যকর অবস্থার সঙ্গে সঙ্গে আবর্জনা, উচ্চ তাপমাত্রা ও কীটপতঙ্গ বাড়ছে। শিশুদের মধ্যে চর্মরোগ এবং খাদ্য ঘাটতির কারণে অপুষ্টির ঘটনা বেড়েই চলেছে। হামাসের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তারা গাজায় স্বতন্ত্র জাতীয় প্রশাসন গঠনের বিষয়টিকে সমর্থন করে, যা উপত্যকার সব কার্যক্রম পরিচালনা করবে। টেকনোক্র্যাটদের দিয়ে এই প্রশাসন পরিচালিত হবে বলে জানায় সংগঠনটি। হামাস আরও বলেছে, যুদ্ধ শেষে সব জিম্মিকে মুক্তি দেয়া হবে এবং ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে তা কার্যকর হবে।
אני הגעתי היום לאוגדת עזה כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי לשר הביטחון.
তবে হামাসের এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, তেলআবিবের দেয়া শর্ত মেনে জিম্মিদের মুক্তি দিতে হবে, নয়তো গাজা সিটি ধ্বংস হয়ে যাবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, হামাস যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে পরিস্থিতি দ্রুত বদলে যাবে এবং গাজায় যুদ্ধ শেষ হবে। যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির দাবিতে জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের বাইরে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। জিম্মিদের পরিবারের সদস্যরা বলেন, সরকার দ্রুত পদক্ষেপ না নিলে তাদের প্রিয়জনদের আর ফেরানো সম্ভব হবে না। তবে বিক্ষোভকারীদের ফ্যাসিবাদী মিলিশিয়া আখ্যা দিয়ে তাদের কড়া সমালোচনা করেছেন নেতানিয়াহু।
בדמוקרטיה הפגנה זה דבר לגיטימי.
বিক্ষোভকারীরা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জানিয়ে তিনি বলেন, তাকে ও তার পরিবারকে হুমকি দেয়া হচ্ছে।
אבל מה שקורה בהפגנות הממומנות, המאורגנות,
ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে মস্কোয় বৈঠক সম্ভব বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে বৈঠকের জন্য যুদ্ধ বন্ধের সিদ্ধান্তে পৌঁছানোর মতো পরিস্থিতি থাকতে হবে। একই সঙ্গে দু হাজার বাইশ সালে শান্তি প্রক্রিয়ার ব্যর্থ ব্যর্থতার জন্য পশ্চিমাদের দায়ী করেন পুতিন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন ইস্যুতে শিগগিরই ফের আলোচনা করবেন পুতিনের সঙ্গে। এদিকে ইউক্রেন জুড়ে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে নিহত হয়েছেন অন্তত নয় জন।
পশ্চিম ও মধ্য ইউক্রেনের বিভিন্ন শহরকে টার্গেট করে বুধবার একযোগে হামলা চালায় রাশিয়া। হামলায় পাঁচ শতাধিক ড্রোন ও বিশটির বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানায় ইউক্রেনের বিমান বাহিনী। এতে কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। এদিন টার্গেট করা হয় বিদ্যুৎ কেন্দ্র, রেল স্টেশন ও গুরুত্বপূর্ণ সড়কপথ। চারশোর বেশি ড্রোন এবং বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে কিয়েভ। যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেষ্টা শুরু করলেও ভলোদিমির জেলেনস্কির সঙ্গে রুশ প্রেসিডেন্ট বৈঠক করতে চান না এমন দাবি করে আসছিল বিভিন্ন পশ্চিমা গণমাধ্যম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী উপলক্ষে চীনে অনুষ্ঠিত প্যারেডের পর সংবাদ সম্মেলনে এ বিষয়ে খোলামেলা কথা বলেন পুতিন। জানান, জেলেনস্কির সঙ্গে মস্কোয় বৈঠক সম্ভব। তিনি বলেন, বৈঠক যদি পরিকল্পনা মাফিক ফলাফল দিতে সক্ষম হয় তবে তা অনুষ্ঠিত হবে, নয়তো সামরিক বিকল্পই প্রাধান্য পাবে।
আমেরিকার মোড়লগিরি আর পুরনো বিশ্ব ব্যবস্থার প্রতি প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নয়া বিশ্বনেতা হিসেবে নিজেকে হাজির করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পাশে রাখলেন পুরনো প্রতীক্ষিত চরম ক্ষমতাধর দুই বন্ধু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সহ চব্বিশ বিশ্ব নেতাকে। জানান দিলেন, আমেরিকা সহ পশ্চিমাদের হুমকি আর হুকুম মানবে না বিশ্ব। আর তা আঁচ করতে পেরে এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। প্রশ্ন উঠেছে, চীনের উত্থানকে কি থামাতে পারবে আমেরিকা? হিজল জোবায়েরের ডেস্ক রিপোর্ট।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে নিয়ে বিশাল সামরিক শোডাউন দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শুধু এই নেতারাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত বিশাল এই সামরিক কুচকাওয়াজে আমন্ত্রিত ছিলেন ইরান সহ দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্য এশিয়ার আরও চব্বিশ দেশের নেতারা। অন্যদিকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধিকেই উপস্থিত দেখা যায়নি এই আয়োজনে। কুচকাওয়াজে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের আশিতম বার্ষিকী উপলক্ষে আশি বার ছোড়া হয় কামানের গোলা। জাতীয় পতাকা উত্তোলনের পর আকাশে উড়িয়ে দেয়া হয় আশি হাজার কবুতর ও আশি হাজার বেলুন।
সামরিক প্রদর্শনীতে দেখানো হয় জাহাজ ধ্বংসকারী নতুন মিসাইল, পানির নিচে অভিযান পরিচালনায় সক্ষম ড্রোন, চালক ছাড়া যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র। বক্তব্যে শি জিনপিং তাইওয়ান ও তার আন্তর্জাতিক সমর্থক যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ইঙ্গিত দেন, তাইওয়ান স্বাধীনতা লাভের যে কোনো চেষ্টা করলে তা হবে খুবই বিপজ্জনক।
中华 民族是 不畏强暴、自立自强的伟大。
সব মিলিয়ে কিসের বার্তা এই বিশাল আয়োজন? চীনের পররাষ্ট্রনীতি, অর্থনীতি নিয়ে কাজ করা নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক ডেভিড পিয়ারসনের মতে, এর বার্তা খুব স্পষ্ট, চীনকে চোখ রাঙানো যাবে না, চীনের সার্বভৌমত্বকে কেউ চ্যালেঞ্জ করতে এসো না। এই আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সহ প্রতিপক্ষ দেশগুলোকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন শি জিনপিং।
人类命运休戚与
মঞ্চে সির পাশে উপস্থিত পুতিন, কিম সহ অন্য অতিথিরা সির বার্তাকে আরও শক্তিশালী করেছে। এসব দেশ বিশ্ব ব্যবস্থায় মার্কিন মোড়লগিরি মানতে নারাজ। চীনা কমিউনিস্ট পার্টির কয়েক সপ্তাহব্যাপী প্রচারণার কেন্দ্রবিন্দু ছিল এই কুচকাওয়াজ। ডেভিড পিয়ারসনের মতে, এর মূল উদ্দেশ্য চীনাদের মাঝে জাতীয়তাবাদ উস্কে দেয়া, এবং তা সেই সময়ে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির উত্তেজনা বেড়েই চলেছে। চীনকে দমন করার চেষ্টা চালানোর জন্য সি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। এদিন ঐতিহাসিক তিয়েন আনমেন গেটের মঞ্চ থেকে যুক্তরাষ্ট্র সহ প্রতিদ্বন্দ্বী বা বৈরী ভাবাপন্ন দেশগুলোকে সতর্ক করে দিয়ে শি জিনপিং বলেন, চীনারা এক মহান জাতি, এই জাতি কোনো অত্যাচারকে ভয় পায় না, নিজের শক্তির ওপর ভর দিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে।
大复兴势不可挡。
এদিকে তাৎক্ষণিকভাবেই শি জিনপিং এর এ বার্তার প্রতিক্রিয়া মেলে। অনুষ্ঠান শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লেখেন, সি কি কখনো উল্লেখ করবেন যে কিভাবে যুক্তরাষ্ট্র চীনের স্বাধীনতা নিশ্চিত করতে বিপুল সহায়তা এবং রক্ত দিয়েছে? চীন, রাশিয়া, উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন ট্রাম্প।
ইরানের ইউরেনিয়াম নিয়ে নতুন করে বাড়ছে উত্তেজনা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গোপন প্রতিবেদন বলছে, তেহরান গত কয়েক মাসে বত্রিশ কেজির বেশি ইউরেনিয়াম উৎপাদন করেছে, যা দিয়ে অন্তত দশটি পরমাণু অস্ত্র তৈরি সম্ভব। পরমাণু কেন্দ্র পরিদর্শনের বিষয়ে দ্রুত সমঝোতায় যেতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছেন আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি। এ বিষয়ে ভিয়েনা ইরানের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। অন্যদিকে ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালে পশ্চিমা কয়েকটি দেশের তোড়জোড় নিয়ে তেহরান ও লন্ডনের মধ্যে আলোচনা হয়েছে।
ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় মার্কিন বিমান হামলার পর থেকে দেশটিতে মজুদ থাকা ইউরেনিয়ামের বিষয়ে দেখা দেয় ধোঁয়াশা। এবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর এক গোপন প্রতিবেদন বলছে, ইরান নতুন করে ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন হামলার আগের দিন পর্যন্ত ইরানের কাছে চারশো চল্লিশ দশমিক নয় কেজির ইউরেনিয়াম ছিল। এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে অন্তত দশটি পরমাণু অস্ত্র বানানো সম্ভব। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, মে থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত ইরান নতুন করে বত্রিশ দশমিক তিন কেজি ইউরেনিয়াম উৎপাদন করেছে।
গত তেরো জুনের পর থেকে ইরান তাদের কোনো পরমাণু স্থাপনায় সরাসরি প্রবেশাধিকার দেয়নি আইএইএ কে। দুই মাসেরও বেশি সময় ধরে দেশটির ইউরেনিয়ামের মজুদ সরাসরি যাচাই করা সম্ভব হয়নি জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, এ বিষয়ে দ্রুত সমঝোতার ভিত্তিতে পদক্ষেপ না নিলে জল্পনা কল্পনার জন্ম দেবে। তিনি আশা প্রকাশ করেছেন, ভিয়েনায় আগামী কয়েকদিনের মধ্যে ইরানের প্রতিনিধি দলের সঙ্গে আরেক দফা বৈঠক হতে পারে। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালে কয়েকটি পশ্চিমা দেশের তোড়জোড়ের মধ্যেই পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে তেহরান। এ বিষয়ে যুক্তরাজ্য ও ইরানের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তারা ফোনালাপ করেছেন। আলোচনায় স্ন্যাপব্যাক মেকানিজম নিয়ে কথা হয় তাদের। ইরানের স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, দুই পক্ষই আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজার বিষয়ে একমত হয়েছে।